সফিক মারা গেছে, তাই সেখানে আমরা তিনজন তাদের সঙ্গে দেখা করতে। তা চলুন সেখানে যে কি অবস্থায় সে মারা গেছে,
কে বলছে শফিক নাকি জেলের মধ্যে মারা গেছে, তার মৃত্যু হয়ে গেছে। এক ভাই তিনি শফিকের বাড়িতে যাচ্ছে এবং তিনি এটি তদন্ত করার জন্য যায়। চলুন সেই ভাইয়ের ভিডিওটি দেখে নেবো কীভাবে শফিকের মৃত্যু হয়েছে, সে কি অদৌ বেঁচে আছে না মারা গেছে। বন্ধুরা চলুন ভিডিওটি তাহলে দেখে নিই আমরা।
আজকে সেই শফিকের সঙ্গে আমরা দেখা করতে যাচ্ছি। আজ কিছুদিন ধরে, 2-3 দিন ধরে আমরা শুনতে পাচ্ছি শফিক মারা গেছে, তাই সেখানে আমরা তিনজন তাদের সঙ্গে দেখা করতে। তা চলুন সেখানে যে কি অবস্থায় সে মারা গেছে কি যায়নি, এটা ফলস কি সঠিক সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনার স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন।
আপনারা সবাই তো জানেন শফিককে কত ভালোবাসেন, শফিকের জন্য গোটা দেশের মানুষ পাগল। তা সেই শফিক আজ কী অবস্থা আছে সেটা জানার জন্য আমরা ছুটতে ছুটতে সে সুদূর বেলডাঙ্গা থেকে সে আসলামপুর যাচ্ছি। আপনাদেরকে একটা কথা অনুরোধ করব, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমরা আপনাদেরকে আমাদের লাইফ টাইম ধরে যত রকম স্টার ইউটিউবার আছে, যত ব্লগার আছে, তাদেরকে তুলে ধরানোর আমরা চেষ্টা করব। বিভিন্ন জায়গা থেকে যত দূরে হোক না কেন, দিল্লি পর্যন্ত যেতে হয় তবুও যাব, আপনাদেরকে তাদের পরিচয়টা আপনাদের করাবো। এই চ্যানেলটা আপনারা আমাদের সঙ্গে হয়ে থাকুন, তাহলে দেখতে পাবেন, নাহলে দেখতে পাবেন না। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব একান্ত করার দরকার আপনাদের। ঠিক আছে, ভালো থাকবেন। কথা বেশি বললাম, আসি, দেখা হবে।
এখন আমরা তিনজন রাস্তার মধ্যেই আছি, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যেই আছি। Let's go. আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে আজলামপুরের ঘাট। আপনারা দেখতে পাচ্ছেন এবার আমরা এই ঘাটটি পার করেই শফিকদের বাড়ি যাব।
আপনারা দেখুন সত্যি আমরা শফিকদের বাড়ি যাচ্ছি কিনা তার বাস্তব চিত্র প্রমাণ।
বন্ধুরা দেখছেন এই যে শফিকদের অবিউল ভাইদের স্টুডিও ঘর, আর এই যে রাস্তা, এই রাস্তা সবাই চিনেন কম বেশি, দেখতে পাচ্ছেন এই রাস্তাতে আসা যাওয়া করে শফিকরা শুটিং করতে যায়।
এই স্টুডিও মোডে সমস্ত কাজ শফিকদের পল্লীগ্রাম টিভির কাজ কাম হয় এখানটি। আর আপনাদেরকে দেখাবো শফিকদের বাড়িটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বিশুদের বাড়ি, আর এই গাড়িতেই ওনারা শুটিং করতে যায়।
কথা বলো। আর থাল লেগে আছে দূরে দেখতে পাচ্ছেন
আর দেখতে পাচ্ছেন আর ওই ভিতরে থার আছে, থারেও যায়। আর দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে সেই পল্লীগ্রামের যে হেড রবিউল ভাই, তারই বাড়ি।
রবিউল।
আর এই বাড়ির মধ্যেই স্টুডিও মোড আছে, আর স্টুডিও মোডেই ওনাদের সমস্ত কাজ কাম চলছে, এখনও চলছে। তা আমরা কিছুটা রবিউল ভাইয়ের কাছে গেলাম, কিছুটা কথা আমরা বললাম, তা খুবই আমাদের সঙ্গে ভালো ব্যবহার করলো, ভিডিও আমাদেরকে করতে দিয়েছে, পুরো স্টুডিওর মানে ভিতরটা ভিডিও করলাম।
হ্যালো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন সেই পল্লীগ্রাম টিভির স্টুডিওর ভিতরে রয়েছে এবং আমরা মালিকের সঙ্গে কথা বলবো, চলুন।
ভাই একটু ফেসটা দেখেন প্লিজ।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন জনপ্রিয় রবিউল ভাই, পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক, উনি এখন পিসিতে কাজ করছেন।
কিছু একটা কথা বলো রবিউল ভাই।
ঠান্ডা লাগছে, গলা প্রচুর ভাঙা, নাহলে তো বলতাম।
হ্যাঁ, ঠান্ডা লেগেছে,
ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পারছি, গলা তো
আর এখানে এসে রবিউল ভাই কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটারে। আরেকজন আছে, এই হচ্ছে প্রো স্টুডিও।
ভাই সুন্দর ব্যবহার দিল ভাই রবিউল ভাই, আমার সাথে কথা বলে দেখা দিল, ঢুকতেও দেখা দিয়েছে, ভালো লাগলো। আবার পরবর্তী সময় আমরা আসবো, অনেক অনেক কথা বলে কিনা প্রশংসা করে বাড়ি যাচ্ছি, তার কারণ যথেষ্ট ব্যবহার ভালো পেলাম, খুব ভালো লাগলো।
আর আমাদের সঙ্গে ভিডিও করার পারমিশনও দিচ্ছে, মানে কিছুটা মানে শরীর খারাপ বলেই ভিডিওটা আমাদের সঙ্গে করতে পারলো না, নেক্সট টাইমে আসার জন্য বলেছে আমাদের, তো নেক্সট টাইমে আসবো, তখন আপনারা দেখতে পাবেন পুরো ভিডিওটি। তা রবিউল ভাইয়ের ঠান্ডা লেগেছে বলছে, তার জন্য আমাদের সঙ্গে কথা বলতে পারলো না, তো নেক্সট টাইমে
অসুস্থ ভাই,
দেখি
আমাদের সঙ্গে কথা বলবে।
একটু কথা বলে দেখি। হ্যাঁ, তো রবিউল ভাইকে যা দেখলাম সত্যি ঠান্ডা লেগেছে বলে আমাদের সঙ্গে কথা বলতে পারলো না কো।
এখানে যাকে জিজ্ঞেস করছি আতঙ্ক, মানে এখানে একটা মানে ওনাদের সব মানে একজোট হয়ে আছে, যে আসুক না কেন ভিডিও কাউকে শ্যুট করতে দেয় না।
আতঙ্ক আছে সবাই।
তা আমরা ব্লগের জন্য পারমিশন নিলাম রবিউল ভাইয়ের। আর এইসব বাড়িগুলো দেখতে পাচ্ছ শফিকদের, আর যারা শফিকদের টিমে রয়েছে এইসব বাড়িগুলো সমস্ত তাদের বাড়ি।
চলুন আমরা মূল উদ্দেশ্যে চলে যাই, যেটা নিয়ে আজ 2-3 দিন ধরে নিউজে তোলপাড় চলছে, শফিক মারা গেছে। সেটাই আজ আমরা প্রমাণিত করতে চলেছি, শফিক মারা গেছে না বেঁচে আছে। শফিকদের গ্রামের বা শফিকের বাড়ির আশপাশের মানুষের মুখ থেকে আমরা শুনবো, চলুন।
শফিকের পায়ে চোট লেগেছে, ওটা কি অ্যাক্সিডেন্টের কারণে না
কি নাম?
আজকে অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে?
ও ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
বিশ্ব চাচাতো ভাই বলছেন, আপনাদের কেমন লাগে এসব, মানে ভিডিও এত ভাইরাল হচ্ছে শুনে কেমন মনে হয়?
ভালো।
ভালো লাগে।
শফিক মারা গেছে বলছে, তা ওটা ফেক না অরিজিনাল আমরা দেখি এই বলে এসেছে। তাই কিছু গ্রামের লোকের সঙ্গে আমরা কিছু মুখের কথা নিব, বুঝতে পারছেন তো?
ওই চারজন আছে ওখানে মেম্বার।
আপনি কি বলতে চাইছেন?
ওটা fake video.
Fake video?
Palligram TV, যে আপনাদের গ্রামের ঐতিহ্যটা, তো বিভিন্ন দূর দেশ থেকে বহু জায়গা থেকে লোক আসছে, প্রতিনিয়ত দেখতে পান। তা সেক্ষেত্রে একটা খবর পাওয়া গেল আপনার, হ্যাঁ, এখানে শফিক মারা গেছে।
এই মাইকেলটা দেবে, মাইকেল।
তো এই ব্যাপারটা আপনারা কতটুকু সত্য বা মিথ্যা, এটা কি কি ভাবেন এটা?
হ্যাঁ বলেন বলেন।
আমাদের এলাকায় কোনো গুজব
নাই।
ওর আব্বাকে ফোন করছে, আব্বা ভয় নাই, আমি ঘরে শুয়ে আছি।
ঘরে শুয়ে আছে।
আচ্ছা আচ্ছা, কত বড় একটা গুজব, হ্যাঁ একটা মিথ্যা।
মানুষ এটা মানে
এটা হয়েছে দাদু।
এটা হচ্ছে দাদু।
এই যে দেখুন বন্ধু, এটা হচ্ছে শফিকের দাদু, খুব লজ্জা করছে, অভিমানের মধ্যে আছে, হয়তো সেরকম শফিক ভালোবাসে না তাই। কি দাদু আপনাকে ভালোবাসে তো?
শুনতে পাই না।
আচ্ছা শুনতে পাই না, আচ্ছা শুনতে পাই না। সরি।
কাকার সঙ্গে কিছু কথা বলে তো, যারা কথা
এই চাচার সাথে কথা বলো।
হ্যাঁ তো ভাই কেমন আছেন বলেন? ভালো। তো আপনাদের গ্রামে আসে তো অনেক লোক আসে, অনেক জায়গা থেকে আসে, শুধু বাংলাদেশ থেকেও আসে, আপনাদের কেমন লাগে সেটা? ভালো লাগে। ভালো লাগে। আপনাদের পল্লীগ্রাম টিভি আপনাদের এলাকার একটা ঐতিহ্য, একটা সৌন্দর্য তৈরি করে দিয়েছে, এটা একটা দর্শনীয় জায়গা তৈরি হয়েছে আপনাদের এতে। যাই হোক, আপনারা ভালোই উপভোগ করেন, বিভিন্ন লোক দেখতে পান এক জায়গায় বসে, বিভিন্ন দেশের মানুষ দেখতে পান, এটা আপনার খুশি লাগে, খুব ভালো লাগে, তাই না? আচ্ছা,
তা এই শফিকের যে ব্যাপারটা নিয়ে বলছেন, এটা কি এখনো শফিকের এটা সত্য না মিথ্যা?
মিথ্যা, একদম গুজব।
এটা মিথ্যা, তা শফিক এখন সুস্থ আছে?
সুস্থ,
ভালো আছে।
তো গাইস আপনারা সবাই জানতে পারছেন, আপনারা সবাই জানতে পারছেন যে শফিকের যে একটা নিউজ চলছিল, একটা ফেক নিউজ যে শফিক মারা গেছে, একদম মিথ্যা, একদম মিথ্যা, এই কথা কোনো অস্তিত্ব নেই। ভিডিও করার কারণ,
ওরা ভিডিও ধরে এসছে, ওরা
ভিডিও করার কারণে এসেছি, অবিউলের কাছ থেকে পারমিশন এসেছি, একটু কথা বলছে মানুষের সঙ্গে, এখানকার মানুষের সঙ্গে।
কাছ থেকে এসছে না, ভিডিওটা করছে না।
আমরা দেখতে পাচ্ছি নিউজে
এটা ভুল না সঠিক, এটা মানুষকে জানাতে চাচ্ছি।
হ্যাঁ,
এবার আপনারা ওইটা সম্বন্ধে বুঝবেন সবাই। এই চাচা বোঝে, এই চাচা বোঝে, এই চাচা কথা বলছে।
ভিডিও ছাড়বে তোরা, কাউকে ভিডিও ছাড়বে না।
হ্যাঁ, ভিডিও
শফিকের ভিডিও ছাড়বে, মরিচকে পেঁচেছে, প্রকৃত মানুষ অনেক টাইতে ফোন করছে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই,
কিন্তু শফিক বেঁচে আছে।
এটা রাগের কিছু না, দুঃখের কিছু না, আমরা এটা বাস্তব প্রমাণ চাইছি।
টাইম হয়ে দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভালো হয়েছে, কোনো ব্যাপার না, আজকে মরছে চলে পারে, আজকে মরছে চলে গেল, আজকে মরছে চললো, মরবে কেন? ছেলে মানুষ আর বড় বয়সে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ,
তবে
বাড়ি পারবো নাকি?
হ্যাঁ, বাড়ি বেলডাঙ্গা।
বাড়ি কোথায়? বেলডাঙ্গা?
হ্যাঁ,
এই তো বাড়ি বেলডাঙ্গা গো। কিছু নাই
আছে, আমরা বড় বিজ্ঞান লোক, ওর মতন বিজ্ঞান আমরা দিতে পারি।
এরা ভিডিও ছাড়বে, রোগীর কাছ থেকে তারপর ছবিটা করছে, অমনি ছবিটা করতে পারবে, মাথা খারাপ নাকি তা?
ও তখন ছবি কালো, তখন
না, শফিকের ছবি তুলবো না আমরা।
না, ওর ছবি নিবো না, দিতে দিবে না।
আর
রবিউলের পারমিশন আছে
না, সবাইকে ছবি তুলতে দেবে না।
দেবে না যে?
সবাইকে ছবি তো কোনো, শোনো, সবাইকে ছবি কোনো চ্যালেঞ্জ তুলতে দেবে না,
না।
তার কারণ জানি করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অত বললাম নাই কথা, যেখান থেকে চলছে অন্য তারা ভিডিও করবো সে খবর তো সবাইকে নাই, কিন্তু পাঁচ যেখান থেকে রবি ছোট ভাগ্নি, রবি ছোট ভাগ্নি, ভিডিও মালিক যার কাছে দিয়েছেন।
না, হ্যাঁ হ্যাঁ, ওইটা তো হ্যাঁ সব। হ্যাঁ, কোনটা? ও আপনার আপনার ও
হ্যাঁ, ওটা যে বোনের বাড়িটা।
এইটা, ও তাহলে আপনার ভাগ্নে হয়েছে।
হ্যাঁ, ছোট বোন। হ্যাঁ, ভাগ্নি।
হ্যালো গাইস, আমরা সেই শফিকের বাড়িতে এসেছি। শফিকের যে একটা ঘটনা শুনছি, ফেক নিউজ থেকে শুনছি নাকি, তা সেটাকে সত্য না মিথ্যা কতটুকু, তা এখানে শফিকের সব বন্ধুরা আছে যারা বেড়ায় ওদের সঙ্গে, তিনি কিছু কথা বলবে।
শফিক মরেনি তো পুরো কথাটাই ফেক। এইমাত্র আমি শফিকের R15 নিয়ে ঘুরে আসলাম, আমি আর শফিক। তো এই কথাটা যে বলেছে হয়তো মানে দুটো ভিউজ, মানে তার চ্যানেলটা একটু বড় করার জন্য এটাই সে করেছে। তো কাজটা সে ঠিক করেনি, মানে একটা জ্যান্ত মানুষকে মেরে ফেলা এটা হচ্ছে অনেক একটা ব্যাপার। তার বাড়িতেও মানে টেনশন করছে অনেক। যেদিন মানে কথাটা শুনে সেদিন শফিক একটু মানে ঘুরতে গিয়েছিল।
হ্যাঁ
তো শফিক এই কথাটা, শফিকের বাড়িতে এই কথাটা শুনে শফিকের মা আমাকে বলছে যে ফোন কর, কোথায় আছে না আছে। ফোন করলাম, শফিক কোনো ব্যাপার নেই। আর আছে তো চ্যানেলের যারা ওনার
আমি বুঝতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
ডিরেক্টর আছে ওরা তো দেখবে, কিছু হলে না হলে বাড়িতে জানাবে।
হ্যাঁ হ্যাঁ, তা জানাবে।
অবশ্যই
তুমি কে হচ্ছে সবাইকে?
শফিকের আমি কাকা হচ্ছি।
কাকা। তুমি কে হচ্ছে?
আমার চাচা হয়।
চাচা হয়েছে। এই বাড়ি নাকি?
কাকা,
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি সামনে।
সামনে।
এইটা খালি শফিকের বাড়ি নাকি?
এইটা শফিকের বাড়ি?
হ্যাঁ, এটা শফিকের বাড়ি।
এইটা তাহলে কে?
হ্যাঁ, এটা শফিকের বাড়ি আর ওটা শফিকের মেজব্বার বাড়ি।
ধন্যবাদ, অনেক ভালো লাগলো।
তা এই যে শফিকের পায়ে চোট লেগেছে বলছে, এটা কি কারণ?
এটা ফেক।
ওটা পুরো ফেক, ওটা পুরো ফেক,
হ্যাঁ
কি দেখবো?
কিছুই হয়নি।
ঠিক আছে, বেশি কর,
তো ঠিক আছে, আমরা
তা ঠিক আছে, ভালো লাগলো ভাই, ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে।
ভালো থেকো।
আর রিয়াজের একটা ছবি তুলি।
আপনারা সবই দেখতে পেলেন। এখানে আমরা যতটা লোককে জিজ্ঞেস করলাম শফিকের মরে যাওয়ার ঘটনা, তা এখানে সবাই বলছে না শফিক যে মানে বেঁচে আছে, ওটা ফেক আইডি, মানে ফেক আইডি খুলে ওটা ভিউ বাড়ানোর জন্য, তার চ্যানেল ভাইরাল করার জন্য এটা মানে খবরটা ছড়াইছিল।
এই ফেক নিউজটা ছড়াইছি।
তো এটা দেখতে পেলেন শফিকের বাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছি। এখানে সবাইকে জিজ্ঞেস করলাম, তা সবাই একই কথা বললো, শফিক বেঁচে আছে। আর শফিকের সঙ্গে আমাদের ভিডিও করার পারমিশন দিল না, তার জন্য ভিডিওটা দেখতে পেলাম না। সেলফি নিয়েছি আমরা, সেলফিতে আপনাদেরকে দেখাবো। তা সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। তা আপনারা সকলেই ভালো থাকেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সন্ধ্যা হয়ে এসছে, আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে শফিকদের গ্রাম।
এই দেখো দেখো বাংলো পুরো।
দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে। শফিকের বাড়ি থেকে আমরা চলে চলে যাচ্ছি। আমরা পুরো ভিডিওটা সবার সঙ্গে আমরা নিলাম। তা এটা যেটা মানে শফিক মারা গেছে, এটা যেটা ছড়াইছে নিউজে আর যে চ্যানেলটা থেকে ছড়াইছিল সেটা একটা পুরো ফ্যাক্ট ছড়াইছিল। আর আমরা শফিকদের বাড়ি থেকেই পুরো খবরটা নিলাম, গ্রামের লোকের সঙ্গে কথা বললাম। তা শফিক মারা যায়নি, শফিক আছে। ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার পায়ে চোট লেগেছে, আঘাত হয়েছে, সেইটাকে সবাই মানে মারা গেছে বলছে।
বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পেরে গেছেন যে শফিক এখনও জীবিত আছে, কিন্তু কিছু মানুষ ভিউ পাওয়ার জন্য তারা মিথ্যা খবরটা রটিয়ে থাকে, তাই না? আপনারা জানতেই পেরে গেলেন শফিক কোনোভাবেই মারা যায়নি, কিন্তু এমনভাবে সেই ভিউজগুলো নেওয়া হয়েছে, এমনভাবে সেই ভিউজগুলো করা হচ্ছে যাতে মানুষ একেবারে বিভ্রান্ত হয়ে যায়, কেসকে উল্টো দিকে নিয়ে যায়। কিন্তু আমাদের সকলের উচিত মানুষকে সত্যটি জানানো এবং শফিককে তাড়াতাড়ি জেল থেকে নিয়ে যাওয়ার জন্য, নিয়ে আসার জন্য। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। শফিকের ভক্তরা অবশ্যই একটা লাইক করে যাবেন। ধন্যবাদ।